লাউতারো মার্টিনেজের এই গোলটি দেখুন, গোলকিপারের ধরা বল ছিল, হাত দিয়ে সতীর্থকে দিয়েছে, ওই খেলোয়াড় পেছনে ডিফেন্ডারের উদ্দেশ্যে ব্যাকপাস করেছে, কিন্তু ব্যাপারটা হলো লাউতারো মার্টিনেজের তীক্ষ্ণ দৃষ্টিটা দেখুন। যখন গোলকিপার বলটি হাত দিয়ে কাছাকাছি জায়গায় সতীর্থকে দিয়েছে, তখনই লাউতারো সহজেই চিন্তা করে ফেলেছিলেন বলটা ব্যাকপাস আসবে। যেহেতু কাছাকাছি ছিল, ওই ডিফেন্ডার জাস্ট মাথাটা খাটাইছে। প্রথমে প্রেস করেছে, প্রথম যে বলটা পেয়েছিল তাকে, পরে গিয়ে প্রেস করেছে দ্বিতীয়বার যে ডিফেন্ডারের পায়ে ছিল তাকে। ওই ডিফেন্ডার কিছুটা তড়িঘড়ি করে গোলকিপারের উদ্দেশ্যে বলটা দিতে চাচ্ছিলেন, বলটা খেলেছেনও, কিন্তু বলের গতি এবং গোলরক্ষকের পজিশন দুইটাই খানিকটা স্লো ছিল। কিন্তু মূল খেলাটা দেখালো লাউতারো মার্টিনেজ, যেভাবে পেছন থেকে এসে স্লাইডটা করলো, জাস্ট অসাধারণ বললেও কম হয়ে যাবে। গোলকিপারকে একটা সেকেন্ডও সময় তিনি দেননি বলটি ধরার জন্য, জাস্ট চোখের পলকে খানিকটা স্পেস কাভার করে বলটা স্লাইড করে ঠেলে দিয়েছে। বলটা আস্তে আস্তে করে বার ঘেঁষে খুঁজে নিল জালের ঠিকানা। এটাই লাউতারো মার্টিনেজের ক্লাস, তাকে তো আর এমনে এমনে গোল মেশিন বলা হয় না। এবার আপনাদের লাউতারো মার্টিনেজের করা একটা অ্যাসিস্ট দেখাই। ডিবক্সের ভেতরে মার্টিনেজের পায়ে বল, ডান প্রান্ত থেকে তিনি নিজে চাইলে শটটা নিতে পারতেন, কিন্তু মার্টিনেজ সেটা করলেন না, বরং লেফট সাইডে থাকা সতীর্থ জোয়ান বনিকে বলটা পাস করে দিলেন। সতীর্থ সুন্দর করে বলটা গোলে কনভার্ট করলেন। ঠিক এই জায়গায় যদি ভিনিসিয়াস কিংবা এমবাপ্পে থাকতো কি করতো? অন্তত পাসিং আশা করতে পারতেন না, এতটুকু নিশ্চিত থাকতে পারতেন বলটা গোলমুখে শট নিত, গোল হোক বা না হোক। সব মিলিয়ে মৌসুমের শুরুতে নিজের প্রথম ম্যাচেই জ্বলে উঠলেন লাউতারো মার্টিনেজ। ৭৯ মিনিট খেলে একটা গোল, একটা অ্যাসিস্ট, একটা শট অন টার্গেট, একটা শট অফ টার্গেট, একটা সাকসেসফুলি ড্রিবল অ্যাটেম্পট, ৭৫% একুরেট পাস, দুইটা লং বল, একটা বিগ চান্স ক্রিয়েট, চারটা গ্রাউন্ড ডুয়েলস জিতেছেন তিনি। একেবারে রক সলিড পারফরমেন্স যাকে বলে। সিরিয়া এতে মৌসুমের প্রথম ম্যাচেই ইন্টার মিলান দেখালো একদম ঝড়ো football. টরিনোকে হারালো ৫-০ ব্যবধানে। ম্যাচের ১৭ মিনিটে দিমার্কোর কর্নার থেকে হেডে গোল করেন বাস্তোনি। শুরুতেই এগিয়ে যায় ইন্টার। এরপর ৩২তম মিনিটে বারেল্লার নিখুঁত পাসে থুরাম স্কোরলাইন দ্বিগুণ করেন। বিরতির পরে আরও আক্রমণাত্মক হয় ইন্টার। ৫৫ মিনিটে চালহানোগলুর অ্যাসিস্ট থেকে লাউতারো গোল করেন। ৬৮ মিনিটে থিমার্কোর দারুণ ক্রসে হেডে নিজের দ্বিতীয় গোল তুলে নেন থুরাম। শেষ পর্যন্ত ৭২ মিনিটে লাউতারোর কাট ব্যাক পাস থেকে নতুন সাইনিং এনজো জোয়ান বনি অভিষেক গোলটা করে ইন্টারকে বড় জয় নিশ্চিত করে দেন। আক্রমণ, পজিশন আর ধারাবাহিকতা, ফিনিশিং সবকিছু মিলিয়ে ইন্টার মিলান ছিলেন একেবারে দুর্দান্ত। Ahmed Hasnain Khan, team sports.